Good club, straight down the ground. That's gone for six. That's a great start.
দর্শক, হায়রে হায়, টসে হেরে আগে ব্যাটিং করতে নেমে লাহোর কালান্দার্সের এ কেমন ভাগ্য খারাপ। তবে মাঠে নেমে যেন পিসার জালমিসের বিপক্ষে শুরুটা মোটেও ভালো করতে পারেনি তারা। সাত ওভার এক বল খেলে পঁয়ত্রিশ রান যোগ করে যেন গুরুত্বপূর্ণ পাঁচটি উইকেট হারিয়ে ফেলেছিল লাহোর কালান্দার্স। এরপর যেন ছয় নম্বরে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশের লেগি অলরাউন্ডার খ্যাত রিশাদ হোসেন। রিশাদ হোসেন যেন বড় সুযোগ ছিল আজকে বেশ ব্যাটিংয়ের তাণ্ডবটা চালানোর, কিন্তু নিজেকে প্রমাণ করতে যেয়ে যেন এবার ব্যর্থ হয়ে আবারও পেভিলিয়নে ফিরেছেন রিশাদ। কিন্তু এত বড় সুযোগ থাকা সত্ত্বেও যেন নিজের উইকেটটাই বিলিয়ে দিয়েছেন পিসার জালমিসের বলারের কাছে। তবে যেন রিশাদ হোসেন ক্রিজে নেমেই যেন কয়েকটি বল ডট খাওয়ার পর তালুকদারের করা প্রথম বলেই ছক্কা হাঁকিয়েছেন তিনি। এরপর থেকে চার ছক্কার তাণ্ডবের মাথায় ভূত চেপে যায় রিশাদের। আর এরপর যেন আবারও পরবর্তী বল ছক্কা হাঁকাতে গিয়ে কিপারের কাছে ক্যাচ তুলে দেন রিশাদ হোসেন, যার কারণে এবার পিসার জালমিসের কাছে ম্যাচটা হারতে হয় লাহোর কালান্দার্সকে।